দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। আজকে দীপিকা জুয়েলার্স থেকে আপনাদেরকে মাত্র ২ আনা থেকে শুরু কিছু চেইনের কালেকশনস দেখাবো। বেসিক্যালি এগুলো হচ্ছে baby chain হিসেবে আপনারা ইউজ করতে পারেন, কাউকে গিফটের জন্য একদম পারফেক্ট হবে। এটার ওয়েট কতটুকু আছে একটু ওয়েটটা দিয়ে বলেন।
আন্টি দেখ
৫ আনা।
৫ আনা। আচ্ছা, আমি যখন একটা দেখাবো আপনি আরেকটা ওয়েট দিয়ে ফেলবেন।
না লাগলে আপনি
হ্যাঁ, ৫ আনা। ৫ আনার এই চেইনটার প্রাইস কত পড়ছে?
ল ল চাইয়া ল যেটা ভালো।
গিফটের জন্য একদমই পারফেক্ট।
43,750 মজুরি ছাড়া।
৪৩,৭৫০ টাকা। আচ্ছা, মজুরি ছাড়া ৫ আনা।
হ্যাঁ, 916 বাইরের সিঙ্গাপুর।
আচ্ছা, এটা কতটুকু আছে?
এটা ২ আনা আছে।
২ আনা। ২ আনার কিন্তু অনেক অনেক কালেকশনস আছে এখানে।
হ্যাঁ, ওই কোনটা ভালো গো সাইন দেন তো।
২ আনার এটার প্রাইস কত পড়ছে?
দাম কোন এটা কোন টিয়ার দাম কোন?
মানে আমি কদ্দুরের মধ্যে কম না 50
16 16 হ্যাঁ সাই দুইটা লেগেছে
17,500।
১৭,৫০০ টাকা। এই যে ২ আনার এটা আছে, ২ আনার মধ্যে আমি যদি দেখাই এটা আছে,
মা
২ আনা
এই যে এই হলমার্কগুলো কিন্তু দেখা
আঙ্গুল বাপ লাগতো না, বড়
বরাবর দিয়ে না,
যাচ্ছে, স্পষ্ট দেখা যাচ্ছে,
সিঙ্গাপুর।
বরাবর দিয়ে না।
916 হলমার্ক আপনারা দেখতে পাচ্ছেন।
বরাবর 2 আনা
18,500।
এই যে
18 2 18,000 22 ক্যারেট
২ আনার এগুলো দেখালাম আপনাদেরকে। এরপরে এটা কতটুকু আছে
এটি লাগবো, আপনার তো লাগবো। দেখেন
দেখেন,
যদি না লাগে
না লাগলে পারলে
বেশি বড় না, এটা থেকে একটু কম দেখ।
মাফি কম
হ্যাঁ
৩ আনা
৩ আনা।
মাপে কম দেখ
আচ্ছা, ৩ আনার এটার প্রাইস
ছোট
দেন না।
পড়ছে
হ্যাঁ জানি না দেখুন এই হাতের মাপটা দেন। হ্যাঁ এই হাতের মাপটাই
এটাও দুই আনা মনে হয়।
26,250।
২৬,২৫০ টাকা। বেবিদেরকে চাইলে গিফট করতে
বরাবর দুই
২ আনা ১ পয়েন্ট,
পারেন।
আনা এক
আর যেহেতু ওয়েডিং সিজন আসছে, কাউকে
২ আনা ১ পয়েন্ট।
এটা দুই আনা
যদি আপনারা বিয়েতে গিফট করতে চান, খুব কাছের কোনো রিলেটিভ, তাদেরকে ওইটা গিফট করতে পারেন ৩ আনার মধ্যে। এটা কতটুকু আছে?
কত?
19,500।
19,500।
আচ্ছা, ৩ আনা ১ রতি প্রাইসটা পড়ছে, ৩ আনা ১ রতি প্রাইস পড়ছে। এটা কিন্তু একটা স্কোয়ার চেইন, ২৭,৭০০ টাকা।
27,700 টাকা।
19,000
আচ্ছা,
18,500।
হ্যাঁ,
18,500
স্কোয়ার চেনের মধ্যে এটা আছে আরেকটা।
18,000 কমে আন যায়নি আর নাই।
৪ আনা আছে, এটা আপনার
আচ্ছা, প্যাচ চেইন বা দড়ি চেইন বলে এটাকে না?
কমের ভিতরে আর দুই আনার নিচে দেখছেন কোনো দুই আনা যাবেন
হ্যাঁ
কতটুকু বললেন? ৪ আনা।
না,
৪ আনা
৪ আনার এই দড়ি চেইন, অনেকে আবার প্যাচ চেইনও বলে।
দুই আনার নিচে দিয়া আর
প্রত্যেকটাই কিন্তু হলমার্ক করা। এই যে হলমার্কগুলো স্পষ্ট দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা 916
35,000 টাকা।
৩৫,০০০ টাকা, ৪ আনার ৩৫,০০০ টাকা।
916, 916 আছে। কলমে সব লিখতে দেন।
আচ্ছা, তারপরে আরেকটা দেখাই,
সব টেনশন করেন না, দিয়া বেশালে আর
এটা হচ্ছে আপনার ৪.৫ আনা।
৪.৫ আনা প্রাইস পড়ছে।
যাইতেন না।
মানে ওয়েটটা একটু ১৯-২০ মডিফাই করে বিভিন্ন ডিজাইন করা হয়েছে এই আর কি।
এটারও তো আছে, এটা দেখছেন না?
এটা কত পড়ছে?
39,375।
৩৯,৩৭৫ টাকা। এই যে খুব সুন্দর এই কালেকশনসগুলো।
হুম, দুই আনা এক পয়েন্ট,
এরপরে আরেকটা একটু, এটা কতটুকু আছে দেখেন, এটা একটু
ওয়েট বেশি, ৫.৫ আনা।
৫.৫ আনা, মানে baby chain হিসেবে একটু বেশি ওয়েটের যারা নিতে চান এটা দেখতে পারেন, বড়রাও পড়তে পারবে কারণ যথেষ্ট লং আছে কিন্তু
যারা স্লিম আছে তারাও বড়রাও পড়তে পারবে।
কত আছে?
চেইনটা। ৫.৫ আনা প্রাইস পড়ছে।
আরে 18,500।
19,000 বরাবর বাদ দিয়ে হেটা লন,
48,125, 125,
লেখে টেকে দেন একবারে।
48,125 টাকা। আচ্ছা, এটা কি দেখিয়েছিলাম?
যদি বড় হয়
এটা দেখেন তো ওয়েট
না, ছোট করুন যাব,
হ্যাঁ
কতটুকু আছে।
ছোট করা যাবে।
তো সারবো কুতু ফেসান দিয়ে দিয়ে রাখবো
5 আনা,
৫ আনা।
মনে পরে কি আর এটা মানে বিয়া দিন সম্মান আমার এমপি বিয়ে দিছে।
আচ্ছা, ৫ আনার প্রাইসটা একটু বলে দেন। ৫ আনার প্রাইসটা পড়ছে শুকতারা চেন, ৫ আনার মধ্যে এটা।
43,750।
আচ্ছা, 43,750 টাকা। এই কালেকশনগুলো আপনাদেরকে দেখালাম, এগুলোর জন্য আপনারা যোগাযোগ করতে পারেন দীপিকা জুয়েলার্সে। দীপিকা জুয়েলার্স অবস্থিত কুমিল্লা ক্যান্টনমেন্টের গোমতী টাওয়ারের গ্রাউন্ড ফ্লোরে। ধন্যবাদ সবাইকে।